মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে যে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, বার হচ্ছে শুক্রবার। তো কিছুক্ষণ পরেই নামাজ নামাজ আমাদের জুমার নামাজের সময় হয়ে আসতেছে কিছুক্ষণের মধ্যে। কটা বাজে? হ্যাঁ, বারোটা পঁচিশ বেজে গেছে। কিছুক্ষণের মধ্যে জুমার নামাজের আজান দিবে। তো এই সময়ের মধ্যে একটু সময় পেলাম, চিন্তা ভাবনা করলাম যে একটু লাইভে আসি। তো আমার লাইভে আসার অনেকগুলা কারণ আছে। সেটা হচ্ছে যে পুরো বাংলাদেশ থেকে যারা অনেস্টলি বিজনেস করতে চান, নারকেল, সুপারি, সয়াবিন, ধান, মরিচ, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে এসব মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি, বিশেষ করে সুপারি, নারকেল। তো আমি বলবো যারা বিশেষ করে সুপারি স্টক করতে চান, স্টক করার সময় কিন্তু এখনই, মানে স্টক যারা করতে চান তারা দেরি করবেন না। কারণ আমার মনে হচ্ছে যে গত দুই সপ্তাহে যে দাম ছিল সুপারির, এখন কিন্তু আরো বাড়তেছে, মানে সুপারির দামটা আরো দিন দিন বাড়বে। তো এখন আমার কথা হচ্ছে যে যারা সুপারি স্টক করবেন তারা তো আপনারা পরে হলেও মালটা কিনবেন। তো এখন যদি মালটা কিনেন তাহলে কিন্তু দেখা গেছে আপনার প্রতি পিসে আপনি এক টাকা এক টাকার মতো চেপ পাচ্ছেন। তো অবশ্যই যাদের মাল লাগবে তারা যোগাযোগ করবেন। আর আমাদের এখানে মালের কোয়ালিটি আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মালের কোয়ালিটি কিন্তু খারাপ না, যথেষ্ট ভালো, আগের থেকেও যথেষ্ট ভালো কোয়ালিটির মাল কিন্তু আমরা সংগ্রহ করতেছি ইনশাআল্লাহ। দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন। যারা বিশেষ করে যারা সুপারি ভিজাবেন বা ভিজাতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই সুপারিগুলো নিয়ে যদি ভিজান, এগুলো একশোতে একশো আপনার সুপারিটা আপনি অ্যাকুরেট পাবেন এই সুপারিগুলো। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে সুপারি দিচ্ছি এখানে কিন্তু আমরা বিশেষ করে যারা এই যে পানিতে ভিজাবেন, আমরা কিন্তু আপনাদেরকে কেট এবং ওই যে আপনার কালসা সুপারিগুলো, এগুলো যেমন এগুলো আমরা দিচ্ছি না আপনাদেরকে, কাঁচা সুপারিগুলো, সবুজ সুপারি, ওগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি না। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আজকে কিন্তু আর একটা বিষয় আমি কথা বলবো, সেটা হচ্ছে নারকেল। যারা এরকম নারকেল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো নারকেল অনেকে বলে যে ভাই নারকেল তো আমাদের গোটা লাগবে। আপনারা যদি গোটা চান গোটাও নিতে পারবেন। যেমন এই হচ্ছে যে নারকেল, এগুলা যদি চান আপনি গোটাও নিতে পারবেন। তবে নারকেলের কোয়ালিটি অনেক ভালো, আপনারা এই দেখাচ্ছি। যেমন এর একটা নারকেলের ওজন হবে প্রায় আপনার আড়াই কেজির মতো।
আড়াই কেজি ওজন হবে নারকেলটা, এবং আড়াই তিন কেজি ওজনের নারকেলও আছে এখানে। মানে এভারেজ ধরেন এগুলো বোল্টন নারকেল, মানে একটু উনিশ বিশ হয়, আড়াই কেজি, তিন কেজি, দুই কেজি আটশো গ্রাম এমন হয় আর কি। তো যারা নারকেল নিতে চান নারকেল নিতে পারবেন। আর কথা হচ্ছে যে কেউ যদি আপনারা কেউ যদি আপনারা কেউ যদি আপনারা নারকেল নিতে চান তারা নারকেলও নিতে পারবেন, শিলাও নিতে পারবেন, গোটাও নিতে পারবেন। শিলা নারকেলটাও নিতে পারবেন, দেন গোটা নারকেলটাও নিতে পারবেন। এগুলো ছিলতেছে এবং এগুলো এই যে গোটা আছে এই ভাই ছিলতেছে। আমাদের দক্ষ দক্ষ টেকনিশিয়ান দ্বারা সবসময় কিন্তু আমরা নারকেল ছিলে থাকি। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটি নারকেলগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নারকেলগুলা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরকম কোয়ালিটির নারকেলগুলো আপনারা পাবেন আমাদের থেকে। তো বিশেষ একটা কথা বলবো, যারা আমাকে ভালোবাসেন, আমাকে একটু লাইক করেন, পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যদি ভিডিও দিই সবার আগে ভিডিওটা আপনারা হাতে পেয়ে যাবেন। কাঁচাগুলো এখন দিয়েন না, কাঁচাগুলো পরে দিয়েন, শুকনাগুলো দিয়েন। নাসিমা আক্তার লিখেছেন হ্যালো ভাই। হ্যাঁ নাসিমা আপু, আপনার কি কোনো নাসিমা আক্তার নাকি? হ্যাঁ নাসিমা আক্তার, হ্যালো ভাই। জি ভাই, আপনার কোনো কথা আছে কিনা, থাকলে বলতে পারেন। আসলে আজান দিতেছে তো এই জন্য আমি একটু একটু কথা কম বলতেছি, আজানটা শেষ হোক। তো এরকম নারকেল নিয়ে যারা ব্যবসা করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের নারকেল দেই আপনাদেরকে, আমরা কিন্তু নারকেলটা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে দেই। যে আমাদের টেকনিশিয়ান যারা আছে, যদি আমাদের এখানে কোনো নারকেল যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু সেই নারকেলটা কিন্তু কি সে সাথে সাথে আলাদা করে ফেলে। তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু আপনারা তিন কোয়ালিটি নারকেল পাবেন, first quality, second quality, then এই হচ্ছে থার্ড কোয়ালিটি। তিন কোয়ালিটির নারকেল আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। নারকেল গুলোকে আমরা ভাগ ভাগ করে সেল করে থাকি, মানে বড়টা বড়টার সাথে রাখি, মিডিয়ামটা মিডিয়ামের সাথে রাখি এবং ছোটটা ছোটটার সাথে রাখি ইনশাআল্লাহ। আপনারা চাইলে কোয়ালিটি সম্পন্ন নারকেল নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন, একবার কোয়ালিটি সম্পন্ন নারকেল নিয়ে।
আর এগুলো হচ্ছে যে নারকেলের ঝোগা, যারা নারকেল নিয়ে এসেছিলে এইগুলা ঝোগাগুলো আমরা এখানে রেখেছি। তো ভিউয়ার্স, ইনশাআল্লাহ কারো যদি নারকেলের প্রয়োজন হয় এবং সুপারির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমি লাইভটা কিছুক্ষণের জন্য অফ করতেছি, আবার ঘন্টাখানিক পরে আবার লাইভটা শুরু করব।